মৌলানা আবুল কালাম আজাদ তিনি বিশ্বাস করতেন সকল ধর্ম, গোত্র এবং সম্প্রদায়ের ঐক্যের ভিত্তিতে গঠিত ভারতীয় জাতীয়তাবাদ। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন পারস্পরিক ধর্মীয় সহাবস্থান নিশ্চিত করে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমেই একটি শক্তিশালী স্বাধীন ভারত অর্জন করা সম্ভব। তাই তিনি তার সমস্ত রাজনৈতিক জীবনে এই বিশ্বাসের ভিত্তিতে সংগ্রাম করেছিলেন। সেই সংগ্রামী মৌলানা আবুল কালাম আজাদের বর্ণময় জীবন কাহিনী তুলে ধরব আজকের ভিডিওতে। মাওলানা আবুল কালাম আজাদের পূর্বপুরুষ ছিলেন আফগানিস্তানের হেরাত শহরের বাসিন্দা। মুঘল সম্রাট বাবরের শাসনামলে তারা ভারতবর্ষে আসেন। প্রথমে আগ্রা, পরবর্তীকালে দিল্লিতে স্থায়ী হন। মৌলানা আজাদের পূর্বপুরুষেরা ছিলেন ধর্মবেত্তা। ভারতে আসার পর বিভিন্ন মুঘল সম্রাটের আমলে উচ্চপদস্থ রাজকর্মচারী হন তার পূর্বপুরুষেরা। মৌলানা আবুল কালাম আজাদের পিতা সিপাহী বিদ্রোহের সময় মক্কায় চলে যান। তার পিতার নাম ছিল খায়ের উদ্দিন। সেখানেই বসবাস করতে থাকেন। সেখানে সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারের মেয়েকে বিবাহ করেন তার পিতা। আঠারোশো অষ্টআশি সালের এগারোই নভেম্বর সেখানেই জন্ম হয় মৌলানা আবুল কালাম আজাদের। তারপর আঠারোশো নব্বই সালের দিকে তার পিতা সপরিবারে চলে আসেন কলকাতায়। খায়েরুদ্দিন কলকাতায় মৃত্যুবরণ করার পর থেকে মৌলানা আবুল কালাম আজাদের পরিবার সেখানেই স্থিত হয়। মৌলানা আজাদের পরিবার ছিল ধর্মীয়ভাবে রক্ষণশীল, তাই ছোটবেলায় ধর্মীয় শিক্ষালাভের মধ্য দিয়ে তার শিক্ষা জীবন শুরু হয়। তখনকার সময় প্রচলিত স্কুল কিংবা মাদ্রাসা শিক্ষায় খায়রুদ্দিনের খুব একটা আস্থা ছিল না, তাই তিনি বাড়িতেই মৌলানা আজাদের শিক্ষার ব্যবস্থা করেন। বাড়িতেই তার পুত্র আরবি ভাষায় গণিত, জ্যামিতি, দর্শন প্রভৃতি বিষয়ে শিক্ষা লাভ করে। তরুণ বয়সে স্যার সৈয়দ আহমদ খানের লেখা পড়ে তিনি গভীরভাবে প্রভাবিত হন। তার চিন্তাধারার পরিবর্তন ঘটে। তিনি আধুনিক শিক্ষার গুরুত্ব উপলব্ধি করতে পারেন, তাই ইংরেজি শিক্ষায় ব্রতী হন এবং অল্প সময়ের মধ্যেই নিজ প্রচেষ্টায় দক্ষতা অর্জন করেন। সেই সময়ে সমাজের প্রচলিত রীতি, পদ্ধতি আর বিশ্বাসের সঙ্গে নিজেকে খাপ খাওয়াতে পারছিলেন না। একটা সময় তার ওপর পরিবারের সমস্ত শৃঙ্খল সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। বিদ্রোহের এক নতুন বোধে তার মন প্রাণ ছেয়ে যায়। তখন নিজের নামের শেষে আজাদ যুক্ত করেন, যার অর্থ মুক্ত। মৌলানা আজাদ যখন বিপ্লবী চিন্তাধারায় একটু একটু আকর্ষণ অনুভব করছেন, ঠিক তখন শ্রী অরবিন্দ ঘোষ এবং শ্যামসুন্দর চক্রবর্তীর মতো বিপ্লবী নেতাদের সংস্পর্শে আসেন এবং তাদের মাধ্যমে তিনি বিপ্লবী রাজনীতিতে প্রবেশ করেন। এর কিছুদিন পর তিনি মিশর, তুরস্ক, সিরিয়া, ইরাক প্রভৃতি দেশ ভ্রমণ করেন এবং সেসব দেশের বিপ্লবীদের সাথে সাক্ষাৎ করেন। তাদের সাথে কথা বলে তিনি বুঝতে পারেন ভারতবর্ষের স্বাধীনতার জন্য বিপ্লব করতে হবে। তাই দেশে ফেরার পর তিনি মানুষকে স্বাধীনতায় উদ্বুদ্ধ করার লক্ষ্যে আল হিলাল নামে উর্দুতে একটি পত্রিকা প্রকাশ করতে শুরু করেন। এই পত্রিকা ব্রিটিশদের সমালোচনা করে এবং মানুষের মাঝে বিপ্লব ছড়িয়ে দিয়ে ব্রিটিশ বিরোধী মনোভাব জাগিয়ে তুলত সেই সময়।
অল্পদিনের মধ্যেই পত্রিকাটি ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে এবং উর্দু সাংবাদিকতার ইতিহাসে এক মাইল ফলক সৃষ্টি করে। জনপ্রিয়তা দেখে ব্রিটিশ সরকারের পিলে চমকে যায় এবং তড়িঘড়ি সেই পত্রিকা বাজেয়াপ্ত হয়। পরবর্তীকালে মৌলানা আজাদ আল বালাক নামে আরও একটি পত্রিকা চালু করলে ব্রিটিশ সরকার সেটিও বাজেয়াপ্ত করে দেয়। ব্রিটিশ সরকার উপায়ান্তর না দেখে তাকে কলকাতা থেকে বহিষ্কার করে। মৌলানা আজাদ চলে যান বিহারে, কিন্তু সেখানেও তাকে গৃহবন্দী করে রাখা হয়। উনিশশো কুড়ি সালের পয়লা জানুয়ারি তিনি মুক্তি পান এবং পুনরায় কলকাতায় আসেন। কলকাতায় এসে তিনি খিলাফত আন্দোলনে যুক্ত হন। ততদিনে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন শুরু করে দিয়েছেন। খিলাফত আন্দোলন এবং অসহযোগ আন্দোলন একসাথে চলার ফলে তিনি মহাত্মা গান্ধীর সংস্পর্শেও আসেন। মৌলানা আজাদ গান্ধীজির অসহযোগ আন্দোলনকে পূর্ণভাবে সমর্থন করেন এবং যুগপৎভাবে অসহযোগ এবং খিলাফত দুই আন্দোলনেই সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। আন্দোলনের ফলে ব্রিটিশ সরকার সারা দেশে ধরপাকড় শুরু করলে তিনি অন্যান্য কংগ্রেস নেতার সাথে গ্রেপ্তার হন এবং দুবছর কারাবাস করে মুক্তি পান। এই সময়ে তিনি শীর্ষ কংগ্রেস নেতাদের একজন হয়ে ওঠেন এবং উনিশশো তেইশ সালে মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে ভারতের বড়লাট ভারতের হয়ে জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। পরবর্তীতে জাপানি বাহিনী বার্মা পর্যন্ত চলে আসে। এমতাবস্থায় যুদ্ধে যোগদানের প্রশ্নে কংগ্রেস দ্বিধান্বিত হয়ে পড়ে। এই ক্রান্তিকালে মৌলানা আজাদ আবার কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। মৌলানা আজাদের সঙ্গে গান্ধীজির সম্পর্ক ছিল হৃদ্যতাপূর্ণ এবং অত্যন্ত গভীর। গান্ধীজির সকল আন্দোলনেই মৌলানা আজাদের সক্রিয় ভূমিকা ছিল, কিন্তু গান্ধীজি বাইরেও আজাদের নিজস্ব রাজনৈতিক চিন্তাভাবনা ছিল প্রকট। নেতাজি সুভাষচন্দ্র বসু ব্যতীত প্রায় কোনো রাজনীতিবিদই যখন গান্ধী প্রভাব বলয় থেকে বের হয়ে আসতে পারেননি, তখন মৌলানা আজাদ ছিলেন ব্যতিক্রম। এ থেকে মৌলানা আজাদের রাজনৈতিক বিচক্ষণতার পরিচয় পাওয়া যায়। তিনি দেশভাগের বিরোধী ছিলেন। তাই উনিশশো চল্লিশ সালে যখন লাহোর প্রস্তাব উত্থাপিত হয় তখন থেকেই তিনি এর বিরোধিতা করেন। অসাম্প্রদায়িক স্বাধীন ভারতবর্ষ অর্জন ছিল তার জীবনের লক্ষ্য। এই লক্ষ্যেই তিনি সংগ্রাম করে গেছেন সব সময়। পাকিস্তান সৃষ্টি হলে সব ধর্মের মানুষের কি উপকারিতা অপকারিতা এসব দিক বিবেচনা করেই তিনি এই অবস্থান নিয়েছিলেন। তিনি লাহোর প্রস্তাবের বিপরীতে সাম্প্রদায়িক প্রশ্নে কংগ্রেস সভাপতি হিসেবে একটি সমাধান বাতলে দিয়েছিলেন। সেটি হলো ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, এতে প্রতিরক্ষা, পররাষ্ট্র, যোগাযোগ কেন্দ্রীয় সরকারের ন্যস্ত করে প্রদেশগুলোর পূর্ণ স্বায়ত্তশাসনের নিশ্চয়তা ছিল। এই প্রস্তাবে মহাত্মা গান্ধীরও পূর্ণ সমর্থন ছিল। পরবর্তীকালে উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশ সরকারের প্রেরিত ক্যাবিনেট মিশনেও এর প্রতিফলন দেখা যায়। সেখানে পুরো ভারতবর্ষকে তিনটি প্রধান অঞ্চলে স্বায়ত্তশাসনের প্রস্তাব রেখে যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থার কথা বলা হয়েছিল।
ভারত ভাগের সমস্ত প্রস্তুতি নিতে যখন লর্ড মাউন্টব্যাটেন সর্বশেষ ভাইসরয় হয়ে ভারতবর্ষে আসেন, তখনও মৌলানা আজাদ চেষ্টা করছেন তা ঠেকাতে। সর্দার প্যাটেল, জওহরলাল নেহেরুর মতো কংগ্রেস নেতারা যখন ভারত ভাগের জন্য উঠে পড়ে লেগেছিল, তখন তিনি তাদের সাথে ঘন্টার পর ঘন্টা তর্ক করে এর পরিণাম সম্পর্কে বুঝিয়ে তাদেরকে নিবৃত্ত করতে চেয়েছেন। কিন্তু এতে রাজি হচ্ছিল না, তখন মহাত্মা গান্ধীর সাথে এ নিয়ে কথা বলেছেন, সম্ভাব্য পরিণতি নিয়ে তর্কও করেছেন মৌলানা আবুল কালাম আজাদ। উনিশশো উনষাট সালে প্রকাশিত মৌলানা আজাদের আত্মজীবনী ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই গ্রন্থটি তিনি জওহরলাল নেহেরুকে উৎসর্গ করেছিলেন। মৌলানা আজাদ স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রীও নিযুক্ত হন। মৃত্যুর আগে পর্যন্ত এই পদে আসীন ছিলেন তিনি। উনিশশো আটান্ন সালের বাইশে ফেব্রুয়ারি এই মহান নেতা মৃত্যুবরণ করেন। তার নামে কলকাতায় রয়েছে একটি কলেজ। উনিশশো বিরানব্বই সালে তাকে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন মরণোত্তর খেতাবে ভূষিত করা হয়। স্বাধীন ভারতের শিক্ষা বিস্তারে তার উজ্জ্বল ভূমিকার কথা স্মরণ রেখে তার জন্মদিনটি সমগ্র ভারতে জাতীয় শিক্ষা দিবস হিসাবে পালন করা হয়। এতক্ষণ আপনারা শুনলেন মৌলানা আবুল কালাম আজাদের বর্ণময় জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।